ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব জিসাপ এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি বোতলের খুচরা বাজার মূল্য হলো 50 টাকা। এটার জেনেরিক নেম হলো জিঙ্ক সালফেট। এই জিসাপ সিরাপটার এক চামচে আপনারা জিঙ্ক সালফেট 10 মিলিগ্রাম পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই জিসাপ সিরাপটা আপনি বাবুদের কেন খাওয়াবেন, এই যে জিসাপ সিরাপটা কি কাজ করে। এটি যাদের পাতলা পায়খানা রয়েছে, ডায়রিয়া, খাওয়ার রুচি নেই, তাদের সেবন করাতে পারেন। এছাড়াও এটি মুখে স্বাদ ফেরাতে, রুচি বৃদ্ধিতে এবং ডায়রিয়ার জন্য এটি সর্বোপরি খুব ভালো একটা ওষুধ। যদি পাতলা পায়খানা হয় বাবুদের, তাহলে আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটার ডোজ, এটা কিভাবে সেবন করাবেন। এটার এক চামচ 1 বছরের উপরের বাবুদের জন্য আপনারা এক চামচ করে দৈনিক দুইবার সেবন করাতে পারেন। এর চেয়ে কম বয়সীদের ক্ষেত্রে আপনারা আধা চামচ করে দুইবার সেবন করাতে পারেন। যেহেতু ওষুধ ওজন এবং বয়স এবং রোগের তীব্রতা অনুযায়ী হয়, তাই ডোজ কম কম বেশি করতে পারে ডাক্তার। তাই ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন, খেয়াল খুশি ইচ্ছে মতো নয় বা এই ভিডিওতে বলার মতো নয়, রোগের ধরন অনুযায়ী সেবন করাবেন। এরপরে জেনে নিই এটা পার্শ্ব প্রতিক্রিয়া। এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। জিঙ্ক সাধারণত সুসহনীয়, তাই আপনি নিশ্চিন্তে এটি সেবন করাতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। যেহেতু এটি বাচ্চাদের ওষুধ, তাই অবশ্যই আরও সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।